হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। আজকে শরীরটা আমার একটু খুব খারাপ, মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছে, কেন জানি না। আজকে কিচ্ছু করতে পারিনি, শাশুড়ি মা ছিল না, যে বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি। আর একটু আদাতে চাইছে চা করবে বলে, নিচে আমার জায়ের কাছে খাচ্ছে এ মাসে, এক মাস ওর কাছে এক মাস আমার কাছে, এমনভাবেই খায়। তো ওর কাছে খাচ্ছে, চা করবে বলে আদা চাইছে, আদাটুকু দিয়ে আসি। আর শরীরটা ভালো না, আর সব থেকে বেশি খারাপ লাগছে আমার মায়ের শরীরটা ভালো না। আমার মায়ের কিছু হলে যেন আমার একদম ভালো লাগে না, জানো না বন্ধু। মা আমার সব, মা ছাড়া আমার পৃথিবী পুরো অন্ধকার। আর মায়ের শরীরে কিছু হলে আমার খুব খারাপ লাগে, মায়ের একটু জ্বর মতো হয়েছে,
দরজা খুলে
তো সেই জন্য আরও ভালো লাগছে না। বিছানা টিছানা কিছু গোছানো হয়নি। একটা ফড়িং লাফাচ্ছে আবার ওই যে দেয়ালে। গামলাটা আমার ছোটো ননদের বাড়ি নিয়ে গেছিলো, ওর ঘর হচ্ছে মাটি তুলছে বলে নিয়ে গেছিলো। তো ওই গামলাটা দুমড়ে মুচড়ে গেছে বলে তো আমার শাশুড়ি, ওটাও নতুন গামলা ছিল, কেমন হয়ে গেছে বলে তা বলছে যে নতুন গামলা একটা ডাবর ছিল, ডাবরটা একটু ফুটো মতো হয়ে গেছিলো, জল ভরা যেত না, তো সেই জন্য ওইটা দিয়ে আর এই গামলাটা এনে দিয়েছে। কিছু গোছানো হয়নি, একটু জল খেয়ে নি, আমার শরীরটা ভালো না। যেগুলো খালি উপর থেকে জল আনতে হবে। তো রান্না টান্না করবো, ওপরে যাবো, আমার দেওর আছে, দেখি আরও ফোন করে ওকে ডাকি, যদি চাটা খায়। তোমরা সবাই কি করছো বন্ধুরা? জানো তো বন্ধুরা, এই যে বুকে এগুলো, তারপরে মুখে এই সাইডে সব কি সব দানা দানা মতো বেরিয়েছে, ঠিক বুঝতে পারছি না। তো কালকে আমার হাজব্যান্ডকে বললাম একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে, কি হয়েছে। তো কাল একটু ডাক্তারখানায়ও যাব, কি বেরিয়েছে সব বুকে বুঝতে পারছি না, দেখি। শাশুড়ি মা ছিল না বলে কোনো কাজ হয়নি, ছেলেটাকে না ধরলে তোর কাজ করতে পারি না। বিছানার অবস্থা। তোমাদের সাথে এটুকুই গল্প করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।